গোয়ালপোখরের ধরমপুর এলাকায় তিনশো একষট্টি গ্রাম ব্রাউন সুগার সহ আটক তিন। অভিযুক্তরা হলেন গাফফার, নির্মল কুমার পাণ্ডে এবং অজয় কুমার দাস। এদের মধ্যে অজয় কুমার দাসের বাড়ি বিহারের কিষানগঞ্জ জেলার তাঁতিপল্লী এলাকায় এবং বাকি দুইজনের বাড়ি গোয়ালপোখর থানার ধরমপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মজলিশপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে গোয়ালপোখর থানার ধরমপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মালদুয়ার এলাকায় একটি সেতুর কাছে স্কুটি নিয়ে মাদক পাচারের জন্য দাঁড়িয়েছিল তিন মাদক পাচারকারী। পুলিশ অভিযুক্তের তল্লাশি চালিয়ে স্কুটি থেকে তিনশো একষট্টি গ্রাম ব্রাউন সুগার, তিনটি ইলেকট্রিক ওজন করার মেশিন, একটি কিউআর কোড ও নগদ প্রায় আঠেরো হাজার টাকা বাজেয়াপ্ত করে। ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে গোয়ালপোখর থানার পুলিশ। এই অভিযান লাগাতার চলবে বলে গোয়ালপোখর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।